আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই যে ভোরে আমি উঠে, এখন মনে হয় সম্ভবত ছয়টা বাজে, উঠে রান্না বসাচ্ছি। এ দেখেন, কালকে আমি তালিরা আসিছে রাতের, আর আজকে কিন্তু রিফাত চলে যাবে বাড়ি, ওই জন্যে আগে ভাগে উঠে ভাত বসাইয়া দিছি। পান ভেঙে আনলে পান গুছা লাগবে নি, দেরি হয়ে যাবে নি, আবার রিফাত বাড়িতে যাবে। এদিকে দেখেন এই যে গরুর মাংস আনে ফ্রিজে ছিল, পাঁচটার সময় উঠে ভিজে রাখ, পাঁচটার সময় ভিজা থুসি, এখনো কিন্তু খসেনি। রানতে রানতে মনে হয় বেলা দশটা বেজে যাবে, আগে ভাগে উঠাও লাভ হবে না বাবা। আজকে আমি কিন্তু অনেক আগে উঠেছি, সময় উঠেছি, উঠে এই যে মাংস ভিজে ভিজা থুসি, আর সাড়ে পাঁচটাতে উঠে আবার ভাত বসায় দিছি। আপনার চাচা অনেকদিন থেকে পান ভাঙেনি, আজকে আবার পান ভাঙতে গেছে, মানে বাড়িতে বাজার নাই কো, ওই জন্য পান ভাঙতে গেছে। আর কালকে রাত্রে আবার মিতালিরা আসিছে, তো রাত্রে মাংস রান্নার সময় পাইনি তো, ওই জন্য ভিজে থুসি, এখন রানবো, সকালে রানবো ওই জন্যে। রিফাত আবার বাড়িতে যাবে, আর জানেননি সবাই যে পান ভাঙলে আমাকে আগেই রান্না লাগে, না হলে পান গুছ নিচে দিলে সমস্যা হয়, ওই জন্য আগে ভাত বসাই দিছি আগে আগে উঠে। অনেকক্ষণ হলো এই যে মাংস ভিজা থুসি, তাও এখনো কিন্তু খসেনি মাংসটা। শীত পড়ে শীত পড়ে গেছে তো, অনেক জমা হয়ে আছে মাংস, ওই জন্য খসেনি। আমি এই যে মাংস কষাচ্ছি, মানে অর্ধেক কষানো হয়ে গেছে মাংস।
সেই সকালবেলা উঠে রান্না করতে শুরু করে দিয়েছেন। কে বলছে এত সকালবেলা উঠে রান্না করতে?
পান ভাঙতে গেছে, তুমি বলে বাইর চলে যাবে, আবার পান ভাঙতে গেছে, তাহলে আগে ভাগে রান্না লাগবে না।
ছয়টা বাজে এখন।
পাঁচটার সময় উঠেছি, পান ভাঙতে গেছে, এখন যা পান লিয়ে আসা লাগবে পরের থেকে, এসে বুঝতে হবে।
আব্বা পান ভাঙতে গেছ?
হম, কদিন খাইনি, বাজার করা নাই তো, ওই জন্য পান ভাঙতে গেছে। মাংস কষানো হয় এই এখন ঝোল দেওয়া লাগবে, এভাবে নামাই না লাগবে তাহলে,
হুম,
এভাবে নামাইলে দেখা ভালো হবে, সেই সুন্দর একবারে ইয়ে হচ্ছে।
তো হবে না ফেলেন।
এভাবে নামাইলে উড়াবে নি।
হুম, এটি কি ভাত নাকি?
হুম, ভাত, হুম ভাত হয়ে গেছে, ভাত হচ্ছে, থাল মাজা হচ্ছে, এখন ঝাড় দিব, দিয়ে পানা নিয়ে গুছলে হয়ে যাবে।
রান্না হয়ে গেছে ভাত?
আমার তরকারি কিন্তু হয়ে গেছে, মানে ঝোল আছে তরকারির, তো ঝোল এভাবে ঝোল থুবো, গরুর মাংস যেহেতু ঝোলই ভালো লাগে খেতে। এখন মশলার গুঁড়া দিব, তাহলে তরকারি হয়ে যাবে। এই যে মশলার গুঁড়া দিয়ে দিব। তরকারি কালারটা কেমন হচ্ছে অবশ্যই জানাবেন সবাই।